নমস্কার বন্ধুরা, জয় শনিদেবের জয়। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির গোচরে অদ্ভুত খেলা শুরু হবে। আঠারোটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, হাড়ে হাড়ে টের পাবেন সবকিছু। আগামীকাল পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে বহু পরিবর্তন আসবে, অর্থাৎ আগামীকাল থেকে আপনারা প্রস্তুত থাকুন। শনিদেবের এই রাশি পরিবর্তনের কারণে বহু পরিবর্তন আপনাদের জীবনে শুরু হতে চলেছে। নানান দিক থেকে অগ্রগতি করার খেলাগুলো শুরু হবে, আর এমন কিছু অদ্ভুত খেলা আপনার জীবনে শুরু হবে যেটার মাধ্যমে আপনারা কিন্তু বড়সড় সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন কিংবা বড়সড় পরিবর্তনের দিকে আপনারা এগিয়ে থাকতে পারবেন। কারণ এই সময়টা বিশেষ সময় হতে চলেছে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার জীবনের পরিবর্তনগুলো আনার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি আপনারা এগিয়ে যেতে পারবেন, খুব শীঘ্রই কিন্তু সফল হতে পারবেন। সময় বিশেষ পরিবর্তনশীল। শনি আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থান করছে খুব আপনাদের জন্য একেবারেই পরিবর্তনশীল। চতুর্থ ঘরে শনিদেবের অবস্থান, তো সেক্ষেত্রে এই সময় যতটা সম্ভব আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে এগোবেন, কিংবা কাজকর্ম নিয়ে যারা ঝামেলা ঝঞ্ঝাটে ভুগছিলেন, কাজকর্ম নিয়ে যারা প্রেসারে ছিলেন, তারা কিন্তু এবার সেই সকল কাজকর্মে বহু পরিবর্তনগুলো পাবেন। বহু আশা নিয়ে আপনারা এগিয়ে যাবেন। এবার আপনাদের যে স্বপ্নগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, সেই স্বপ্নের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু দিশা খুঁজে পাবেন আগামীকাল থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে, অর্থাৎ আড়াইটি বছরের মধ্যে যেন আপনি জীবনে হঠাৎ করেই পরিবর্তনটা পাবেন। কারণ শনিদেবের এই পরিবর্তন আপনাদের জীবনে নতুন নতুন সুযোগগুলো নিয়ে আসবে। তবে বেশ কিছু জায়গায় আপনি যদি সাবধান থেকে চলতে পারেন, তাহলে আপনাদের জীবনে আপনারা খুব শীঘ্রই বড়সড় পদক্ষেপগুলো নিতে পারবেন এবং যে জায়গায় এগিয়ে যেতে পারলে আপনার লাভ হবে সেটাও কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানাবো যে কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে লাভটা পাবেন, কিংবা কোন জায়গায় আপনি সাবধান থেকে চলতে পারলে আপনার জীবনের বিপদগুলো থেকে আপনি রেহাই পাবেন। সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আপনাদের পারিবারিক জীবন কিংবা আপনাদের বিবাহিত জীবন, আপনাদের পড়াশোনার কেরিয়ার, প্রেম জীবন, স্বাস্থ্য, আপনাদের ব্যবসাপাতি, আপনাদের কর্মজীবন এবং আর্থিক দিক থেকে আপনি কতটা সাচ্ছল্যতা খুঁজে পাবেন। বহু বছর ধরে যে জ্বালা যন্ত্রণা কিংবা অসুবিধার মধ্য দিয়ে যারা যাচ্ছিলেন, তারা কিন্তু এবার একটা সুখের খবর পেতে চলেছেন। এমন কিছু ঘটনা, এমন কিছু খেলা আপনাদের জীবনে শুরু হবে যেটার মাধ্যমে কিন্তু আপনারা এই সময়ে আপনাদের জীবনে আশা খুঁজে পাবেন, আপনাদের জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটা আপনি বেছে নিতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ পরিপূরক সময় বলা যেতে পারে। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শনির গোচরে অদ্ভুত খেলা আপনার জীবনে শুরু হবে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না টেনে না কেটে, তাহলে আপনার জানতে পারবেন যে কোন কোন জায়গায় কোন কোন ভবিষ্যৎবাণীগুলো আপনার জন্য সত্যি হতে চলেছে। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে আপনারা সফল হবেন। প্রতিটি ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে আপনারা অনেকটাই দূরে থাকতে পারবেন।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদ আপনার জন্য সর্বদা বজায় থাকবে এবং শনিদেবের রোষানল থেকে দূরে থাকতে হলে কোন উপায়টি পালন করতে হবে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একেবারে বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে ধনুরাশি কিংবা ধনুলগ্নের জন্য, শেষ পর্যন্ত একেবারে দেখার চেষ্টা করবেন। কোন জায়গায় আপনি সফল হবেন সমস্ত কিছু নিয়ে আলোচনায় আপনাদেরকে জানাবো। তো চতুর্থ ঘরে শনিদেবের প্রবেশ, যার কারণে আপনাদের কাজকর্মের ক্ষেত্রে বিশেষ কিন্তু সাবধানতার সঙ্গে এগোতে হবে। যত আপনি কঠোর পরিশ্রম করবেন, যত আপনি কাজকর্মের ক্ষেত্রেই সময়ে বুদ্ধিটা লাগাবেন, তত কিন্তু সফল হতে পারবেন, তত কিন্তু আপনি আপনার কাজকর্মের ক্ষেত্রে এই সময়ে অনেকটা পরিস্থিতির অনুকূল ফলটা লাভ করবেন। আপনি এই সময়ে যত বুঝে শুনে চলবেন তত সফলতার দিকে এগোবেন। সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, হুটপাট করে সিদ্ধান্ত নেবেন না, বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। যত ধৈর্য সহকারে আপনি সিদ্ধান্তগুলো নিতে পারবেন, তত আপনি আপনার জীবনের লক্ষ্যমাত্রাটিকে সঠিকভাবে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, এই সময়ে কাজকর্মের প্রতি গুরুত্ব রাখুন। আপনি যতটা সম্ভব যে কোনো জায়গায় গুরুত্বটা দিয়ে চলবেন। আপনার কেরিয়ার নিয়ে চিন্তা করবেন, কর্মজীবন নিয়ে চিন্তা করবেন, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করবেন, তত কিন্তু আপনি রাস্তাগুলো সঠিকভাবে খুঁজে পাবেন। তাই আগামীকাল থেকে একেবারে প্রস্তুত থাকুন। শনিদেবের এই গোচর, এই পরিবর্তন আপনার জন্য অনেকটা সফলতার সুযোগগুলো নিয়ে আসবে। শুধু সাবধানতার সঙ্গে এগিয়ে যেতে হবে। যত আপনি ভুলগুলোকে শুধরে ফেলবেন, যদি ইতিমধ্যে কোনো ভুল করে চলেছেন, যে ভুলের কারণে আপনি সমস্যায় রয়েছেন, সেই ভুলটা কিন্তু আপনি বুঝতে পারছেন, তো সেই ভুলগুলোকে শুধরে ফেলুন। যত তাড়াতাড়ি আপনি ভুলগুলোকে শুধরে ফেলবেন, যত তাড়াতাড়ি আপনি এই সময়ে এগিয়ে যাওয়ার চেষ্টাটা করবেন, তত কিন্তু সফলতম পরিস্থিতি খুঁজে পাবেন। যারা কোনো কাজবাজ, চাকরি বাকরি, ট্রান্সফার কিংবা বদলির মতো পরিস্থিতি চাইছেন, তারা কিছুটা সময় ধৈর্য ধরুন, নিশ্চিত পেয়ে যাবেন। আগামীকাল থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে এমন সুযোগ আপনার সামনে আসবে। তবে সুযোগের সদ্ব্যবহার করতে হবে। যে সময়ে আপনি সুযোগটা পাবেন সেই সময়ে কিন্তু সেই সুযোগটাকে নিয়ে বেরিয়ে যেতে হবে। তবেই কিন্তু আপনারা সুযোগের সদ্ব্যবহারটাকে সঠিকভাবেই করতে পারবেন। কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ পজিটিভলি সময় আপনাদের জন্য হতে চলেছে। ইতিমধ্যে যারা চিন্তা, মানসিক প্রেশার নিয়েছিলেন, মানসিক প্রেশারগুলো দূর করতে হবে। ব্যবসাপাতির বিষয়ে নতুন চিন্তাভাবনা মনে জাগতে পারে কিংবা নতুন কিছু করার পরিকল্পনা আপনার মনের মধ্যে উদিত হতে পারে। তাই আপনারা সকল কাজ করার আগে ভালোভাবে চিন্তাভাবনা করে এগিয়ে যান। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকলে সেক্ষেত্রেও আপনারা এগোতে পারবেন, শুধু ভাবনা চিন্তা করতে হবে। কিংবা পুরনো ব্যবসার ক্ষেত্রে যারা সমস্যায় রয়েছেন, হয়তো লাভের মুখটা দেখতে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদেরকে সেই ব্যবসাগুলোকে সঠিকভাবে পরিচালিত করতে হবে, তবেই কিন্তু এগিয়ে যাবেন। তবে আর্থিক বিষয়ে এই সময়টা গুরুত্বপূর্ণ।
আপনি যত বেশি পরিশ্রম করবেন তত কিন্তু আপনার জীবনে পরিবর্তন কিংবা শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। আর্থিক বিষয়ে আপনি অন্যরকম পথ খুঁজে পাবেন। আর্থিক আমদানির বিভিন্ন রাস্তাগুলো আপনার সামনে আসতে চলেছে। আপনি যদি ইতিমধ্যে আর্থিক বিষয়ে কোনো ধার কিংবা লোনের জালে জড়িয়ে রয়েছেন, সেগুলোকে খুব তাড়াতাড়ি পরিশোধ করার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি সেগুলোকে পরিশোধ করার জন্য আপনি মাথায় চিন্তাটা লাগাবেন, তত কিন্তু আপনি আর্থিক ঝামেলাগুলো থেকে বেরিয়ে আসবেন। আপনি যত খরচপাতিগুলোকে সামলে চলবেন, যত আপনি বুঝে শুনে চলবেন, আপনার আর্থিক দিকটাকে ভেবেচিন্তে আপনি সিদ্ধান্তগুলো নিয়ে চলবেন, তত কিন্তু সুফল আপনি জীবনে পাবেন। তবে খারাপ জায়গা থেকে দূরে থাকুন। যারাও খারাপ চিন্তা ভাবনা করছেন, খারাপ সঙ্গে মেলামেশা করছেন, সেই সকল খারাপ জায়গাটাকে পরিত্যাগ করতে হবে। যত আপনি ভালো সঙ্গে মেলামেশা করবেন, ভালো জায়গায় আপনি যাবেন, তত আপনার জীবনে পরিবর্তনগুলো আপনি ভালোভাবেই করতে পারবেন। বিশেষত এই সময় আপনাদের জন্য পরিপূরক সময়, শুধু কঠোর পরিশ্রম করে চলতে হবে এবং সততার সঙ্গে কাজগুলো করতে হবে। আর প্রতিটি জায়গায় সাবধান থাকুন। হুটপাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে আপনারা দূরে থাকুন। যে সিদ্ধান্তগুলো নেবেন বুঝে শুনে নেবেন, সঠিকভাবে নিতে পারলে আপনি জীবনে সফল হবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা তাদের কেরিয়ারে বড়সড় সাফল্য পাবেন, মান সম্মান প্রাপ্তি করতে পারবেন। শুধু আপনাকে বুঝে শুনে এগিয়ে যেতে হবে। শুধু আপনাকে এই সময়ে গুরুত্বটা সঠিকভাবেই রাখতে হবে, তবেই গুরুত্ব পাবেন প্রতিটি জায়গায়। আপনি এই সময়ে যত মাথা ঠান্ডা রাখবেন, আপনি আপনার প্রতিপক্ষদের পরাজিত করার জন্য সঠিক চিন্তাভাবনা লাগাবেন, তত কিন্তু দেখবেন খুব তাড়াতাড়ি আপনি প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন। এবং এই সময় মামলা মোকদ্দমা, আইন কানুনের জায়গাগুলো থেকে বেরিয়ে আসার সুযোগ আসবে। সুযোগের সদ্ব্যবহার করুন। বহুদিন ধরে যারা মামলা মোকদ্দমার জড়িয়েছিলেন, আইন কানুনের জায়গায় ফেঁসে রয়েছিলেন, তারা কিন্তু আগামীকাল থেকে সেই সুযোগটা পাবেন। আগামীকাল থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে শনিদেবের এই পরিবর্তনের কারণে মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আত্মীয় স্বজন কিংবা পরিবার পরিজনদের নিয়ে যদি কোনো ঝামেলা ছিল, সেই ঝামেলাগুলো মেটাতে পারবেন। যে ঝামেলা বহুদূর পর্যন্ত গড়িয়ে যাচ্ছিল সেগুলোকে রোধ করতে পারবেন। সেই সম্পর্কে আপনার কিন্তু পুনরায় অনুভূতিটা পজিটিভ হবে। সেটা আপনাদের পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের আত্মীয় স্বজনদের মধ্যে সম্পর্ক হোক, সকল সম্পর্ক কিন্তু এবার পজিটিভ হবে। তবে প্রেম জীবনে আপনারা ধীরে সুস্থে এগিয়ে যেতে পারলে সুফলটা পাবেন। প্রেম জীবনে সাফল্য থাকবে। প্রেম সম্পর্ক নিয়ে চিন্তাগুলো আপনাদের মাথা থেকে দূর হবে। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন তারা কিন্তু আগামীকাল থেকে আড়াইটি বছরের মধ্যে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন, প্রেম জীবনে অগ্রগতিগুলো করতে পারবেন। তো বিশেষ সময় প্রেম জীবনের ক্ষেত্রে বিবাহিত জীবনে আপনারা সঠিক ফল পাবেন, শ্বশুর বাড়ির দিক থেকে সাপোর্টগুলো পাবেন, কিংবা আত্মীয় স্বজনদের মাধ্যমে আপনার বিবাহিত জীবনের যে সম্পর্কগুলো নষ্ট হয়েছিল হয়ে চলেছিল সেইগুলোকে আপনারা রোধ করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনেও পরিস্থিতি ভালো থাকবে যদি আপনি নিজের বুদ্ধিতে চলেন এবং আপনার জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কটা ঠিক রাখেন। অধৈর্যতা কিংবা হুটপাট করে কোনো কিছু কটু কথা, খারাপ কথা বলে ফেলা, সেক্ষেত্রে এই ধরনের প্রবণতাগুলো থেকে দূরে থাকুন। দেখবেন বিবাহিত জীবন আপনাদের জন্য অনেকটাই মধুময় হয়ে উঠবে।
বিশেষত মানসিক অবস্থা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যত আপনি মনটাকে ঠিক রাখবেন, আনন্দের সহকারে প্রতিটি কাজ করতে পারবেন, তত আপনার জন্য এই সময় গুরুত্বপূর্ণ হবে। এবং মানসিক দিক থেকে আপনারা নিশ্চিত এই সময়ে সজাগ থাকুন, মনে আনন্দ রাখুন, খারাপ চিন্তাভাবনা থেকে দূরে থাকুন, কুসঙ্গ ত্যাগ করুন, জীবনে আপনি খুব তাড়াতাড়ি এগিয়ে যাবেন। আর শনিদেবের রোষানল থেকে সর্বদা দূরে থাকতে হলে শনিবার আপনাকে আপনারা শনিদেবকে তিল দান করুন, তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা অর্পণ করুন, দেখবেন শনিদেবের রোষানল থেকে আপনারা অনেকটাই দূরে থাকতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শনির গোচরে অদ্ভুত খেলা শুরু হবে। আঠারোটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, হাড়ে হাড়ে টের পাবেন সবকিছু। আগামীকাল পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে বহু পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন, শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। সঠিকভাবে গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো সবার আগে পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে থাকার চেষ্টা করবেন।